সার্বিয়া নিয়ে বিশাল আপডেট বিশাল সুখবর সার্বিয়া নিয়ে যারা সার্বিয়াতে যেতে ইচ্ছুক বা যারা সার্বিয়াতে যারা যাবেন যারা অনেকদিন বসে আছেন অনেকদিন ধরে চিন্তা করতেছেন যে ভাই সার্বিয়ার জন্য ফাইল জমা দেবো কি দেব না ও আরেকটা কথা বলে রাখি আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে সার্বিয়ার জন্য কোন এজেন্সিতে আপনারা জমা দিবেন ভিডিওর মধ্যে না বললেও হয়তো আমি এটা ডেসক্রিপশন কমেন্টে দিয়ে দিব আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন তো তবে মূল আলোচনাটা শুনেন যে সার্বিয়ার বিষয়টা কি সার্বিয়াতে যারা অ্যাপ্লাই করবেন তারা এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন আমি মাঝে একটা ভিডিওতে বলেছিলাম বেশ কিছুদিন আগে যে সার্বিয়া নিয়ে নতুন কোনো আপডেট আমার কাছে নাই যে সার্বিয়ার জন্য আপনারা এখন কেউ আপাতত জমা দিয়ে না কারণ সার্বিয়ার অনেক ফাইল কিন্তু প্রসেসিং এ আছে যেগুলো রেজাল্ট হচ্ছে না আমি আগেই বলেছিলাম যে আপনারা আর একটু ওয়েট করেন আমি জানাবো কখন থেকে আবার সার্বিয়ার জন্য আপনারা প্রস্তুতি নেবেন তা এখন হচ্ছে একটা সময় এখন আবার সার্ভিআর জন্য আপনারা প্রস্তুতি নিতে পারে কারণ যে ফাইলগুলো প্রসেসিং সেটার কিন্তু রেজাল্ট আসা শুরু এখন এই হয়েছে ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করবেন যে ভাই আমি তো অনেক অনেকদিন ধরে জমা দিয়ে রাখছি ওই আমার তো কাজ হচ্ছে না এখানে একটা সব থেকে বড় কথা হলো যে আপনি কার কাছে জমা দিচ্ছেন কোন এজেন্সির কাছে জমা দিয়েছেন বা কোন ব্যক্তির কাছে আপনি জমা দিয়ে রাখছেন সেটা হলো ইম্পর্টেন্ট আপনি যদি সঠিক জায়গায় জমা দিতেন সারা কোনো কোনো রেজাল্ট পাবেন না, আর যদি যদি ভালো জমা দেন অবশ্যই কিন্তু আপনি একটা রেজাল্ট পাবেন এবং আপনার ভিসা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে হবে যারা খুব দ্রুত সার্বিয়াতে যাইতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা টাকার পরিমাণটা একটু বেশি হলেও আপনি কিন্তু যেতে পারবেন খুব দ্রুত খুব অল্প সময়ের ভিতরে আপনার অ্যাপ্রুভাল সর্বোচ্চ দুই থেকে আড়াই মাস বা তিন মাসের ভিতরে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে অনেকের ফর্টি ডেজ ফর্টি ফাইভ ডেজ ভিতরে কিন্তু অ্যাপ্রুভাল চলে আসতেছে আমাদেরই পরিচিত এক ভাইয়ের অ্যাপ্রুভাল আসছে সেটা চল্লিশ দিনেরও কম সময় তো তো এরকম হচ্ছে কিন্তু এটা ডিপেন্ড করে যে কোন এজেন্সি আপনার এই ফাইলটা নিয়ে কাজ করছে কারণ সবার তো সব ধরনের ইয়ে কারণ সার্বিয়া নিয়ে মার্কেটে এমন কিছু এজেন্সি আছে যাদের ভাই কোনো লিঙ্ক নাই কোনো কিছু নেই শুধুমাত্র তাদের কাজ হলো ভাই আপনার কাছ থেকে ফাইলটা কালেক্ট করা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে বলবে যে আপনার দুই মাসে তিন মাসে হয়ে যাবে দেখা দুই মাস তিন মাস পরে আপনি আবার তারে নক করবেন সে আবার তখন বলবে যে না ভাই আরেকটু সময় লাগে এখন ফাইল প্রসেসিং হইতে অনেক সময় লাগে অনেক ফাইল জমে গেছে মানে ভাই যারা কাজ পারে না তাদের এক্সকিউজ এর শেষ নেই আবার এরকম কিছু এজেন্সি আছে যারা সার্ভিয়া নিয়ে টোটালি কাজ করে না ওরা বলবে যে ভাই ভিসার ইস্যু অনেক খারাপ আপনি সার্ভিয়ার জন্য অ্যাপ্লাই করেন না সার্বিয়া নিয়ে অনেক হচ্ছে সার্বিয়ার ভিসা ভিসা এখন হয় না ফ্লাইট হয় না মানে অনেক ধরনের কথা ভাই মার্কেটে প্রচলিত আছে ভাই এগুলোতে কান দেওয়া যাবে না সার্বিয়াতে প্রতিনিয়ত মানুষ যাচ্ছে বাংলাদেশ থেকে বলেন পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে বাংলাদেশিরা আছে সব জায়গা থেকে মানুষ সার্বিয়াতে যাচ্ছে তো সার্বিয়ার ফ্লাইটের ভিডিও অনেক এজেন্সি আছে যারা চুপি চাপি কাজ করে যারা এত ভিডিও ভিডিও করে না এত কিছু ইয়া করে না তো যারা দেখবেন বেশি বেশি ভিডিও দেয় শুধু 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 ফ্লাইটের ভিডিও এই করলাম সেই করলাম এই যে কয়টা আজকে অ্যাপ্রুভাল আসলো এতগুলো পারমিট আসলো এই দেখেন এই ভাই আজকে চলে যাচ্ছে সার্বিয়াতে মনে করবেন এদের ভিতরে কিছুটা হলো সমস্যা আছে কারণ কি এরা যার মনে ভয় আছে যে যে সৎ না সে দেখবেন যে ওই সেটা প্রমাণ করার জন্য বিভিন্ন পথ বেছে নেয় বিভিন্ন চেষ্টা করে তো অনেক এজেন্সি আছে যে যারা ভালো কাজ করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখবেন অত অ্যাক্টিভ না এদের স্টাইলে এরা কাজ করে যাচ্ছে তো এই রকম ভালো কিছু এজেন্সির আমি আপনাদেরকে সন্ধান দিব এক দুইটা এজেন্সির লিঙ্ক আমি আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশন কমেন্টে দিয়ে দিব যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ারে যাবেন সেখানে দেখবেন ডিসক্রিপশন এবং কমেন্টে এজেন্সি লিঙ্ক দেওয়া আছে আমি ফেসবুকে দিচ্ছি না এটা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন আরেকটা একটা বিষয় আপনাদেরকে বলে রাখবো যে সার্বিয়ার জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন সার্বিয়ার জন্য প্রথমত আপনার যে জিনিসটা দরকার আপনি একটা কাজ শিখে যাবেন কারণ সার্বিয়াতে যাওয়ার পরে এখন যে কোম্পানিগুলোতে মানুষ যাচ্ছে সত্যি কথা টু বি অনেস্ট এইগুলো সাপ্লাই কোম্পানি টাইপের আর কি ধরেন টিআরসি করে দেবে সবকি কিছু আপনার করে দেবে কিন্তু ওই কোম্পানির হাতে কাজ নেই আপনার টিআরসি টা যদি করে দেয় আপনি আপনার পছন্দ মতো আপনি সার্বিয়া অনেক বড় দেশ সেখানে যে কোনো সিটিতে যে আপনার পছন্দ মতো আপনি একটা কাজ খুঁজে নিয়ে সেটা করবেন কারণ যে কোম্পানিগুলোর কাছ থেকে খুব দ্রুত নেওয়া যাচ্ছে বা যে কাছ থেকে পারমিট নিয়ে খুব দ্রুত হচ্ছে এই কোম্পানিগুলোর কাছে আসলে কাজ নেই খুব একটা কাজ নেই সাপ্লাই কোম্পানি মতন ওরা আপনাকে হয়তো কাজ নাও দিতে পারে বাট ওরা আপনার টিআরসিটা টা অবশ্যই করে দেবে এই টিআরসিটা নিয়ে আপনি আপনার মতো করে একটা কাজ খুঁজে নেবেন এখন সার্বিয়াতে ভাই বাঙালির অভাব নেই বাংলাদেশিদের অভাব নেই আপনি দেখবেন যে অনেক বাংলাদেশি সেখানে পাবেন আপনি অবশ্যই যদি আপনি একটু মেধাখানায় যদি একটু খোঁজেন অবশ্যই খুব দ্রুত সময়ের ভিতরে কাজ পেয়ে যাবেন আর যখনই আপনার টিআরসি থাকবে তখন আপনার হাতে আরো অন্যান্য অপশন থাকবে আপনি যদি আরো কিছু টাকা ইনভেস্ট করতে পারেন আপনি একটা ছোট ছোটখাটো বিজনেস দাঁড় করাইতে পারেন শেয়ারে কয়েকজন মিলে একটা বিজনেস করতে পারেন আপনি টিআরসি দিয়ে আপনি সেনজেনের যে কোনো দেশে টুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবেন এরকম আরো অনেক সুবিধা কিন্তু সার্বিয়াতে পাবেন টিআরসি পাওয়াটাই হচ্ছে মেইন বিষয় টিআরসি হইলে কাজ খুঁজে নেওয়া যায় আর অন্য কোনো দেশে ট্যুর করা যায় আপনি যদি মনে করেন সার্বিয়া টিআরসি নিয়ে আমি ইতালিতে ট্যুর করবো বা আমি জার্মানি ফ্রান্সের দিকে যাবো বা সেনজেনের যে কোনো দেশে আমি ট্যুরিস্ট ভিসাতে যাব সেটা হয়তো আপনি সাথে সাথে সার্বিয়াতে যাওয়ার পরেই আপনি করলে ভিসা হয়তো পাবেন না কিছুদিন আপনি থাকার পরে ছয় মাস থাকার পরে দেখা গেলো আপনি কাজ করলেন ছয় মাস এক বছর থাকার পরে আপনি সির বয়স যখন সিক্স মান্থ বা এইট মান্থ বা এক বছর হয়ে যাবে তখন কিন্তু আপনি টুরিস্ট ভিসা জন্য অ্যাপ্লাই করলেন শেনজেনে যে কোন দেশের টুরিস্ট ভিসা কিন্তু আপনি পেয়ে যাবেন খুব সহজেই পেয়ে যাবেন আবার সার্বিয়া থেকে অনেকে চিন্তা করে যে আমি অবৈধভাবে যাব কি না ভাই অবৈধভাবে এখন যে আপনি আপনি লিগাল হইতে পারবেন না এটা অনেক কষ্ট হয়ে যাবে কারণ কারণ এই সময়টাতে কারণ শীতের সময় শেনজেন বলেন নন শেনজেন বলেন সব জায়গায় কাজ করার খুবই বেশি ক্রাইসিস আছে বা কাজকর্ম খুব একটা পাওয়া যায় না আপনি আপনি যখনই ধরেন ধরেন ইতালিতেই গেলেন ইতালিতে কি যারা যাচ্ছে তাদের অবস্থা খারাপ যারা অবৈধভাবে যারা যাচ্ছে আপনি বৈধ কোন রুটে যেতে পারলে সেটা তো আলাদা বাট অবৈধভাবে যারা ইতালিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু খুবই সমস্যা তো যার কারণে আপনি চিন্তা করবেন সার্বিয়াতে আপনি পৌঁছানোর পরে টিআরসি আগে করে টিআরসি টেম্পোরারি রেসিডেন্সি কার্ড যখন হয়ে যাবে তখন আপনার সামনে অনেক অপশন খুলে যাবে আপনি কাজ করতে থাকেন সময় সুযোগ বুঝে যদি সার্বিয়াতে থাকতে চান তো থাকলে সার্বিয়াও খুবই ভালো দেশ সেখানে সব করতে পারবেন সার্বিয়ার বেলগ্রেড খুবই ভালো একটা সিটি সার্বিয়ার যে ক্যাপিটাল সিটি এবং খুবই উন্নত একটা উন্নত একটা জায়গা সেন জেনার অনেক দেশের থেকে এটা উন্নত তা আপনি সেখানেও থাকতে পারেন ইচ্ছা করলে আর যদি মনে করেন না ভাই আমি সার্বিয়া তো থাকবোই না অন্যান্য বাংলাদেশিরা সবাই যেটা চিন্তা করে যে না আমি সেন জেনেই ঢুকবো তো সেইটাও আপনি একটা সুযোগের অপেক্ষায় থাকবেন আপনি ভিসা নিয়ে মানে একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে তারপরে কোন একটা দেশে যাবে কিন্তু অবৈধভাবে বা কোন ওই যে গেম মেরে বা কিভাবে কিভাবে যায় এই এইগুলো এই পথ অবলম্বন করবেন না এগুলো থেকে বের হয়ে আসেন এই মানসিকতা থেকে বন্ধুরা সার্বিয়া নিয়ে যে ইনফরমেশন আপনাদেরকে দিলাম এত সময় ধরে দেখেন সার্বিয়াতে আপনারা এখন অ্যাপ্লাই করতে পারেন যারা সার্বিয়ার জন্য ওয়েট করতেছিলেন তারা আর বসে না থেকে এখন অ্যাপ্লাই করেন এখন অ্যাপ্লাই করলে হয়তো আপনি দুই এক মাসের ভিতরে একটা ভালো একটা রেজাল্ট পাবেন আমি যে এজেন্সির নামগুলো দিয়ে দেবো হয়তো একটার বেশি এজেন্সির নামও দিতে পারি দুইটা বা তিনটা এজেন্সির নামও দিতে পারি এর মধ্যে থেকে আপনি যাদের সাথে পারেন তাদের সাথে কথা বলেন আর তাদের সাথে কন্ট্রাক্ট এটাই করে নেবেন যে আমার খুব দ্রুত সময়ের ভিতরে অ্যাপ্রুভাল এনে দিতে হবে হয়তো টাকার পরিমাণটা একটু বেশি লাগতে পারে আপনার বারো তেরো লাখ চোদ্দ লাখ টাকাও লেগে যেতে পারে সম্ভাবনা আছে আপনি কথা বলেন কারণ এই এইটা নিয়ে আমার বলা ঠিক না আপনি এজেন্সির একটা অ্যাড্রেস দিয়ে দিব কারা ভালো কাজ করে একটা ভালো সোর্স দিয়ে দিব টাকা পয়সা তাদের সাথে লেনদেন করে তারা যদি আপনাকে ফ্রিতে পাঠাইতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো তো এই সার্বিয়া নিয়ে কথা মূলত এইটাই আর সব থেকে একটা মন খারাপের কথা হচ্ছে আমাদের নামে ভাই ফেক আইডির অভাব নেই মানুষকে এতবার বলি যে ভাই আমরা ভিসা নিয়ে কোনো কাজ করি না তারপরেও ওই আমাদের ভিডিও গুলো কেটে কেটে নিয়ে তারপরে নাম্বার মুশিয়ে বিভিন্ন প্রতারণা করতেছে আমরা সবসময় বলছি ভাই ভিসা নিয়ে কোনো কাজ করি না আর্থিক লেনদেন করি না কোন কিছুর সাথে আমাদের সম্পৃক্ততা নাই তারপরও মানুষ দেখেন এভাবে প্রতারিত হচ্ছে অনেক সময় খবর আসে যে আমি পঞ্চাশ হাজার টাকা ধরা খাইছি আমি দুই লাখ ধরা খাইছি কেউ বলে পাঁচ লাখ ধরা খাইছি ভাই আমরা ভিসা নিয়ে কোনো কাজ করি না আমাদের ছবি ব্যবহার নাম ব্যবহার করে আমি আর কত বলবো আপনাদেরকে এরপরও আপনারা ধরা খাইলে ভাই আমাদের আর কিছু করার নেই আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে ভাই মনে হয় এক হাজারটা ভিডিওর মধ্যে বলছি যে ভাই আমরা ভিসা নিয়ে কোনো কাজ করি না এরপরও যদি আপনার আর এইটা প্রতারণা করতেছে সাধারণত অস্ট্রেলিয়ার একটা বিষয় নিয়ে অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে এটা নিয়ে প্রতারণা হচ্ছে ভাই আমি নিজেই কোনোদিন অস্ট্রেলিয়াতে যাইনি আমি কোনো কেমনে লোক পাঠাই সেখানে আর আমরা তো এই কাজ করি না আমরা এই কাজ করি না ভাই আমরা ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর তো আমাদের ছবি ব্যবহার করে একজন আপনার কাছে টাকা চাইলো আর আপনি দিয়ে দিলেন সতর্ক হন হন সাবধান আমরা জাস্ট নাম গুলো দিয়ে দিব কারা কারা ভালো কাজ করে আপনারা যদি মনে করেন তাদের সাথে কাজ করবেন কথা বলে ভালো লাগলে করবেন না হলে আপনার পছন্দের এজেন্সির মাধ্যমে আপনার স্বপ্নটা আপনি পূরণ করবেন ধন্যবাদ সবাইকে দেখা হবে নেক্সট ভিডিওতে আলাইকুম